আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তাই আমরা আজকে চলে আসলাম ঢাকা শ্যামবাজার পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি আড়ত। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা কে কিরকম দামে বেচা বিক্রি করছে। তাই দর্শক বন্ধুরা সাথে থাকুন এবং আমাদের EBN MULTIMEDIA চ্যানেলটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এরকম খবরাখবর দেখার জন্য। তাই দর্শক বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ও কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি আলহামদুলিল্লাহ।
আজকে বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
আমদানি আছে মোটামুটি, চাহিদা অনুযায়ী আছে।
চাহিদা অনুযায়ী আছে। হ্যাঁ,
জি।
সব মিলিয়ে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
এই পাবনা আছে, মাগুরা আছে, ফরিদপুর আছে, আপনার ইয়ে ফরিদ পাবনা আছে, মাগুরা আছে, ফরিদপুর আছে, তারপরে আপনার নাঙ্গলবাদ আছে, এই কালুখালী আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার পেঁয়াজ?
এরা পাবনা পেঁয়াজ।
পাবনার পেঁয়াজ। হ্যাঁ, আজকে কত চলছিল?
জি। পাঁচচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, এটার দাম গতকালকে কেমন ছিল?
হ্যাঁ, এই এমনই ছিল।
এরকমই ছিল।
হ্যাঁ এমনই ছিল।
এই যে আমরা অপর পাশে দেখতে পাচ্ছি এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনার পেঁয়াজ, ওটা চুয়াল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
চুয়াল্লিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটা কোয়ালিটি একটু লোয়েস্ট।
মানে এটা একটু ছোট, হ্যাঁ সিম্পল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা গত
আর এটা এটা মাগুরা তেতাল্লিশ টাকা।
মাগুরা তেতাল্লিশ টাকা। হ্যাঁ, এগুলো কি বিক্রি হয়ে গেছে কেন? দর্শক দেখুন বাজারে সবচেয়ে বড় দোকান শহীদুল নাম্বার, আমরা তার সাথে কথা বলি।
জি জি
সব মিলিয়ে হ্যাঁ পেঁয়াজের দাম কি বাড়তি নাকি কম?
জি। না, আগের মতোই পেঁয়াজের দাম হয়তো বাড়তি একটু হতো, কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ তো, ভোর রাত্রিতে নিয়ে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে না, গুড়ি গুড়ি বৃষ্টির কারণে মানে কাস্টমার আসতেছে কম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমরা তো কাঁচা পণ্য বিক্রি করি, কাঁচা পণ্য আবহাওয়া শুকনো থাকলে ভালো থাকলে বেচা কেনাটা ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যদিও তারিখ তিন তারিখ বেচা কেনারই তারিখ, এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা পণ্য বেচা কেনা বেশি হয়।
হ্যাঁ
মানে দুধ, ডিম, পেঁয়াজ, রসুন, আদা, এটা মানে সৃষ্টির পর থেকেই এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বেচা কেনা হয়, এরপরে আস্তে আস্তে স্লো হয়ে যায়। আমাদেরও তাই বেচা কেনা হতো, কিন্তু আজকে আবহাওয়া দুর্যোগপূর্ণ বলি বেচা কেনাটা স্লো।
এটা আমরা অপর পাশে আবারও ওদিকে দেখছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওটা হচ্ছে ইয়ে পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের পেঁয়াজ। হ্যাঁ, আজকের বাজারে কত চলছিল?
হ্যাঁ ফরিদপুর। হ্যাঁ,
আজকের বাজারে কত চলছিল?
তেতাল্লিশ টাকা, ফরিদপুর তেতাল্লিশ।
এতই কম।
হ্যাঁ, এই তেতাল্লিশ টাকায় আজ কয়েকদিন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সর্বোচ্চ ছয়চল্লিশ টাকা বাজার।
এই যে আমরা অপর পাশে দেখতে পাচ্ছি আলু। হ্যাঁ, এটা কোন জায়গার আলু?
জি, এর রাজশাহীর কোলেস্টোর।
রাজশাহী কলেস্টোর। হ্যাঁ, দেখুন মনে হয় আজকেই আনছেন।
হ্যাঁ
হ্যাঁ, তাজা আলু না, আজকেই আনছেন মনে হয়, গতকাল।
জি জি না, গতকালকে আসছে।
আলুর দাম কি কম নাকি বাড়তি?
আলুর দাম কমই বলা যায়। আজ তিন চার দিন আগে আলু আঠারো টাকায় বিক্রি হয়েছে, আজকে সতেরো টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আর যেগুলি গুলার আলু স্টোরের বাইরে, বাৎসরিক চাহিদা হচ্ছে এক লাখ বারো লাখ এক লাখ বারো হাজার টন, উৎপাদন হয়েছে এক লাখ চল্লিশ হাজার টন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চারশো কোল্ড স্টোর লোড হওয়ার পরে প্রায় তিরিশ লাখ টন আলু বাইরে আছে, সেইগুলি আমদানি হচ্ছে, সেইগুলি কম দামে বিক্রি হচ্ছে। এগুলা এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা গুলার আলু কয়, আর এগুলো কোলেস্ট্রল আলু।
এই যে এই বছর হ্যাঁ আলুর দাম এবং পেঁয়াজের দাম বলা যায় তো একদমই কম। হ্যাঁ,
মানে আলুর দাম অস্বাভাবিক কম, গৃহস্থরে যারা উৎপাদন করে তারা ফিফটি পার্সেন্ট টাকা ওঠে না। আর পেঁয়াজে দুই তিন মাস খুবই কম ছিল, এখন বর্তমান যা বেচাকেনা হচ্ছে তাই দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা উৎপাদনের চায় ঘাটতি হচ্ছে।
ইয়া পেঁয়াজের হাটে বাজার কিরকম বললে ভালো হয়?
হাটের বাজার ষোলোশো পঞ্চাশ, ষোলোশো ষাট, সতেরোশো, সতেরোশো বিশ এমন।
এই যে আমরা কিছুদিন ধরে শুনি হ্যাঁ ভারত থেকে নাকি এলসি পেঁয়াজ আসবে, হ্যাঁ আসলে কি আমাদের কৃষকের জন্য কি ভালো হবে নাকি ক্ষতি হবে?
এক ভয়াবহ ভয়াবহ ক্ষতি হবে। এমনি পেঁয়াজের যে দাম বিক্রি হচ্ছে, কৃষকের কেজি প্রতি দুই তিন টাকা লস হচ্ছে।
ভয়াবহ ক্ষতি হবে। হ্যাঁ
আবার ভারত থেকে পেঁয়াজ আমদানি হলে পেঁয়াজের দাম পড়ে যাবে, কৃষকের দশ টাকা বারো টাকা কেজি প্রতি লস হয়ে যাবে, ভয়াবহ ক্ষতি হবে। এখন অন্তত দুই তিন মাস ভারত, তুরস্ক, মিশর, বার্মা কোনো রাষ্ট্রের পেঁয়াজ আমদানি করা ঠিক হবে না। আবার রসুন আমদানি করাও ঠিক হবে না। আমাদের দেশি রসুন বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা, মানে উৎপাদন খরচের দাম আরো কম, এবং ইয়ে এই যে আদার দামও কম, আপনার আলুর দামও কম, প্রত্যেকটা পণ্যের দামই কম।
হ্যাঁ হ্যাঁ একেবারেই কম। হ্যাঁ,
একেবারে এই যে বহির্বিশ্বতে আমদানি করাটা সমুচিত হবে না।
এই যে আমরা তো এখন পর্যন্ত আপনার কাছে ভিডিও করলাম, হ্যাঁ ভিডিও দেখা কেউ যদি পেঁয়াজ অথবা আলু নিতে চায় পাইকারি বা খুচরা, আপনি কি দিতে পারবেন?
যতক্ষণ আসে দিতে পারবো।
অনলাইনের মাধ্যমে দিতে পারবেন? অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ও কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার আড়তে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে, অনেক বেশি। হ্যাঁ, মূলত কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ী, পাবনা, ফরিদপুর।
রাজবাড়ী, পাবনা, ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ, আচ্ছা যাই হোক না কেন সব মিলিয়ে বেচা বিক্রি কি খবর?
হ্যাঁ, বেচা কিনা কম।
বেচা কিনা কম, কারণ কি?
হ্যাঁ, বেচা কারণ কি বলবো আর,
মালের দাম কি বাড়তির দিকে না কমতির দিকে?
বাজার আজ দুই দিন একই রকম, একই রকম।
একই রকম। হ্যাঁ, কমে ভারে একই অবস্থা।
মুকামে দাম বেশি, মুকামে দাম বেশি, মুকামে দাম।
মোকামের দাম বেশি, এখানে দাম কম। হ্যাঁ, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ফেজ। হ্যাঁ, এটা কোন জায়গার ফেজ?
পাবনা
পাবনার পেজ। হ্যাঁ, পাবনার পেজ দেখতে তো খুব সুন্দরই লাগে। হ্যাঁ, এটা আজকের বাজারে কত চলছিল?
সাতচল্লিশ টাকা,
সাতচল্লিশ টাকা। গত দুই দিন আগে দামটা কেমন ছিল?
কালকে সাতচল্লিশ টাকা বিক্রি, কালকে সাতচল্লিশ বিক্রি।
কালকে সাতচল্লিশ টাকা হচ্ছে না? এই যে আমরা দেখতে পাচ্ছি অপর দিকে আরো পেজ। এটা কোন জায়গার পেজ?
এটা ফরিদপুর।
ফরিদপুর। হ্যাঁ, আজকে কত চলছিল?
আটচল্লিশ টাকা দাম চাই, চুয়াল্লিশ টাকা দাম বলে।
আটচল্লিশ টাকা সান চুয়াল্লিশ টাকা বলে, পাঁচচল্লিশ টাকা সান চুয়াল্লিশ টাকা বলে।
পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, চুয়াল্লিশ টাকা দাম বলে।
হ্যাঁ, ও
মোটামুটি চুয়াল তেতাল্লিশ থেকে আটচল্লিশ টাকা বাজার আমার ঘরে যে পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর রসুন বিক্রি করলাম সত্তর টাকা, আলু বিক্রি করলাম সতেরো টাকা।
রসুন এটা কোন জায়গার?
নাটোর
নাটোরের। হ্যাঁ, সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা।
রসুনের বাজারটা গত দুদিন আগে কেমন ছিল?
একই রকম, একই রকম।
একই রকম। ও, এই যে আমরা অপর পাশে দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার প্রাইস?
কোনটা? ওটা রাজবাড়ি, সরি ওটা ফরিদপুর।
ওই যে দেখা যায় রাজবাড়ি। হ্যাঁ, ফরিদপুর। হ্যাঁ,
হ্যাঁ, রাজবাড়ির সামনে।
আজকের বাজারে ফরিদপুর কত চলছিল?
ফরিদপুর বিক্রি করলাম তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ।
তেতাল্লিশ থেকে পাঁচচল্লিশ।
রাজবাড়ি বিক্রি করলাম পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ।
এটা কোন জায়গা? রাজবাড়ি। হ্যাঁ, ওই যে ওইটা দেখা যায় ফরিদপুর।
কোনটা? আর ওটা ফরিদপুর, ওটা ছয়চল্লিশ,
হ্যাঁ, ছয়চল্লিশ। হ্যাঁ, আর এটা
ওইটা রাজবাড়ি, এটা ছয়চল্লিশ, ওইটা আটচল্লিশ, আটচল্লিশ।
রাজবাড়ি কত চলছিল? ছয়চল্লিশ, আটচল্লিশ। সব মিলিয়ে আজকে বাজার মনে একটু কম। হ্যাঁ,
বাজার একরকমই আছে, কিন্তু কাস্টমার কম। তারপর সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে তো।
কাস্টমার কম। হ্যাঁ, ওই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে আলু আছে। হ্যাঁ,
আলু উঠাইছে আজকে,
ও আলু কোন জায়গার?
আলু রাজশাহী স্টোর, স্টোর।
কলস্টার। হ্যাঁ, স্টোর।
হ্যাঁ, সতেরো, সতেরো।
আজকের বাজার কত চলছিল? কত? সতেরো টাকা। একদম কম, এতই কম আলুর দাম। আলু তো কলস্টারের তো ভালো আলু,
আলু বারো টাকা তেরো টাকাও আছে, তেরো টাকাও আছে।
বারো টাকা তেরো টাকা, এটা তো সবচেয়ে ভালো উন্নত মানের আলু।
না, ওগুলা ভালো না, খারাপ।
হ্যাঁ, খারাপ। হ্যাঁ,
সতেরো টাকা আঠারো টাকা হলে হাইস্ট।
আচ্ছা, এটাই ভালো। হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো
এই যে সব মিলিয়ে, হ্যাঁ, কৃষক কি এখন ন্যায্য দাম পাচ্ছে?
না, কৃষক ন্যায্য দাম পাচ্ছে না।
পাচ্ছে না, পাচ্ছে না।
না,
হাটে বাজার কিরকম এমনি পেঁয়াজ রসুনের?
হাটে সতেরোশো থেকে আঠারোশো টাকা বাজার, সর্বনিম্ন সতেরো, আঠারোর উপরেও আছে কোনো কোনো জায়গায়
সতেরোশো থেকে। এবার কা আলুর দাম কম, রসুনের দাম কম, পেঁয়াজের দাম কম, তো ওই কৃষক কি বাঁচবে নাকি মরে যাবে?
কম। সব জিনিসের দাম।
কৃষক আল্লাহ না নিলে বাঁচবে, তবে কৃষকের কিছু নাই। সার বীজের যে দাম, পেঁয়াজ লাগানোর সময় যে দাম দেখে নেই, পঞ্চাশ টাকার উপরে পাইলে চাষিরা বাঁচত।
হ্যাঁ, সরকারের তো উচিত কৃষককে,
এ সিস্টেম নাই বাংলাদেশে, ভর্তুকি দেওয়ার সিস্টেম নাই।
না না সরকারের তো উচিত,
অন্য অন্য দেশে কৃষকদের ভর্তুকি দেয়, বাংলাদেশে ভর্তুকি দেওয়ার অভ্যাস নেই।
হ্যাঁ হ্যাঁ এখানে এমনি সরকারের উচিত তো বাংলাদেশে যারা কৃষক, হ্যাঁ অনেকে তো ক্ষতিগ্রস্তের দিকে আছে, হ্যাঁ তাদের দিকে একটু খেয়াল রাখা উচিত। হ্যাঁ উচিত,
নজর রাখা উচিত। আর কৃষক বাঁচলে আমরা বাঁচবো,
কৃষকই তো মেইন।
কৃষকের কথা কেউ চিন্তা করে না তো।
কৃষকের জন্য মনে করেন কিছু লোন দিলে ভালো হয়, আবার মনে করেন যেগুলা বীজ, হ্যাঁ এগুলা মনে হয় স্বল্প দামে দিলে ভালো হয়। হ্যাঁ সারের দাম একটু ডিসকাউন্ট দিলে, তেলের দাম একটু ডিসকাউন্ট দিলে কৃষকের জন্য ভালো হয় না?
অবশ্যই ভালো হয়।
কৃষক মনে করেন আবার কৃষিকাজ করার আগ্রহী হবে ডিসকাউন্ট দিলে। হ্যাঁ? এর প্রতি সরকারের অত্যন্ত খেয়াল রাখা উচিত না? আপনার মতামত কি?
অনেক দেশে অনেক দেশেই আছে, অনেক দেশেই ভর্তুকি দেয় সার্ভিস বা কৃষকদের যা লাগে, কিন্তু আমাদের বাংলাদেশে এই সিস্টেম এখনো চালু হয় নাই।
আপনার মতামত কি? হ্যাঁ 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 হয় না?
না, অবশ্যই ভালো হতো, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, দেশ বাঁচবে।
হইলে কি ভালো হইতো না? অবশ্যই ভালো হইতো। হ্যাঁ এই যে আমরা এতক্ষণ পর্যন্ত আপনার এখানে ভিডিও করলাম, হ্যাঁ যদি ভিডিও দেখে যদি আপনার এখান থেকে, আপনার এখানে তো অনেক পেজ আছে, হ্যাঁ দর্শক দেখুন শ্যামবাজারের ভিতরে সবচেয়ে বড় আড়তদার আমানত ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানের নামটা এবং মোবাইল নামটা বলেন, বললে ভালো হয়।
আমার দোকানের নাম মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়।
হ্যাঁ হ্যাঁ
আমার নাম Abdur Razzak Khan, mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে কৃষক, ব্যাপারী, ক্রয় বিক্রেতা উভয় যোগাযোগ করতে পারে এবং দরদামটাও জানতে পারবে।
ব্যাপারী, পাইকার যেই হোক যোগাযোগ করতে পারবে,
হ্যাঁ
হ্যাঁ সব জানতে পারবে।
মিডিয়ার সামনে আপনার মূল্যবান কথা স্থাপন করার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।